তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই 5:30 হবে। ঘুম থেকে উঠে দেখছি উঠোনে আজকে মানে দিদি মারুল দেয় তো, ও তো দেয়নি আজকে, মানে উঠেনি, ঘুমিয়ে গেছে হয়তো। ওই দেয়, আমি তো দেওয়া হয় না, কারণ আমার একটু বেলাতে ওঠা হয় আর আমার সঙ্গে সঙ্গে বিট্টু উঠে যায়। তো দেখলাম এখন দেওয়া হয়নি, তাই ভাবলাম আমি যখন উঠেছি তখন দিয়ে নিই। তো এই যে আমি দিতে এলাম, আর আমার সঙ্গে সঙ্গে তো বিট্টু বিদিশা সবাই উঠে গেছে। বিট্টু তো একটু যে বেলা পর্যন্ত ঘুমাবে, ও কোনোদিনও ঘুমোয়নি, আমার সঙ্গে সঙ্গে উঠে যায়। ওই জন্য আমি এত ভোরবেলাতে উঠিও না, আর এই মাড়ল দেওয়ার কাজটা আমি করি না, দিদিই করে। তো আজকে ঘুমিয়ে গেছে, ওই জন্য আমিই দিলাম। আর এই যে বিট্টু আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, ঠান্ডা লেগে যাবে ভোর ভোর উঠে, তো কথা শুনছে না, আর কিছু মানে গায়ে কিছু দিচ্ছেও না। যাই হোক, আমার মাড়ল দেওয়া কমপ্লিট, মাড়ল দেওয়া হয়ে গেছে। আর এই যে সকাল সকাল খাবার, জলখাবার সব কিছু মানে তাড়াতাড়ি করে করতে হচ্ছে। একবার এই যে স্কুলে টিফিন হবে, টিফিন হয়ে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে ওই যে সকালের আমাদের জলখাবার বিদিশার বাবার জন্য একটু ঘুগনি বানিয়ে দেবো, তো ওকে পাঠিয়ে দিলাম। এই যে চলে গেল বিদিশা। তো আলু ভাজাটা রেডি করে দিয়ে ও টিফিনটা রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। আর এখন একটু ওই যে চানা ভিজিয়েছিলাম, ওই চানা দিয়ে একটু ঘুগনি করে দেবো। ওই যে রুটি করেছি, তো রুটির সঙ্গে খাওয়ার জন্য একটু করে দিলাম। সকাল ভোর ভোর থেকে উঠেই সকাল 6টা থেকে এই যে কাজ শুরু করছি, 12টার মধ্যে মানে রান্না বান্না, পুজো, বাসি কাজ সমস্ত কিছু তাড়াহুড়ো করে কমপ্লিট করলাম। তাড়াতাড়ি করে একটু করে নিলে ভালো হয়, তাহলে দুপুরবেলাটা একটু ওই যে বিদিশাকেও পড়ানো হয়, কারণ ওর তো একটু পরীক্ষা চলে আসছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না বান্না সব কিছু কমপ্লিট 12টার মধ্যে হয়ে গেলে কি ওদেরকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তা একটু পড়ানো যায়। আর রাত্রেবেলাতে তো এমনিতে পড়াতে হয়ই, তো দুপুরবেলাটা তো এখন একটু পড়ালে ভালো হয়, ওই জন্য এখন তাড়াহুড়ো মানে কিছুদিন ধরেই করতে হয়েছে, পরীক্ষার বেশি দিন নেই। তো আমার দেখতে দেখতেই চানা মশলাটা হয়ে গেল, জল দিয়েছি, একটু ফুটে গেলেই হয়ে যাবে। তারপরে তো আছেই সমস্ত কাজ, ধোয়া পোছা, ওগুলো ঘর মোছা, ওগুলো তো আছেই, ওগুলো করবো আগেই। তো মানে যেটা হলো চানা মশলাটা ঘুগনিটা এটা কড়াই থেকে নামিয়ে নিলাম, আর নামিয়ে রেখে দেবো। তারপর গ্যাস ট্যাস মুছে একদম পুরো ঘর দোর সব কিছু মুছে তারপরে পুকুর ঘাটে যাব বাসনগুলো নিয়ে। তার আগে তরকারিটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো।
তরকারিটা ঘুগনিটা নামিয়ে তারপরে পুকুর ঘাটে চলে এলাম। পুকুর ঘাট তখনই আসিনি, ঘরে অনেক কিছু কাজ করেছি তারপরে এসেছি। ঘর মুছেছি, তারপরে ওই যে গ্যাস ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করে ঘর দোর একদম পরিষ্কার করে তারপরে পুকুর ঘাটে পরে এসেছি সবার লাস্টে। এখন পুকুর ঘাটে এসেছি, থালা বাসন ধোয়া হবে, আর ওই যে ঘরটা যে মুছেছিলাম ওটা একটু শুকিয়ে যাবে। এখন আর কেউ মানে পায়ে পায়ে যে ঘর ঢুকবে বেরোবে তার কেউ নেই। আমি ছিলাম, তো আমি আর বিট্টু তো আছে ওর মামামের ঘরে, ওই জন্য আমি এখন বাসনগুলো ধুতে এলাম। ঘরটা শুকিয়ে যাবে, ঠিক যাবো তাকে। আমার বাসনগুলো প্রায় ধোয়া মানে হয়ে গেছে, মাজা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো ধুয়ে এসে এখন উঠোনে উবড়িয়ে দিচ্ছি বাসনগুলো। আর এই যে বিট্টু চলে এসছে ওর মামাম ঘর থেকে। আর এসে ফুল তুলতে গিয়েছিলাম, ফুল তুলতে আমার দিদি গিয়েছিল, তার সঙ্গে আমিও গিয়েছিলাম। তো এসে এখন তো ফুল অতটা নেই, ফুল বেশি পেলাম না, ওই যে দিদি তুলেছে। আর তার দেখছি পেয়ারা পেকে আছে গাছে। এখনকার পেয়ারাগুলো কি মিষ্টি, বর্ষাকাল পেয়ারাগুলো তো খেতে অতটা ভালো হয় না। তো এখন এই যে একটু ডাঁটা মানে ডাসা ডাসা ছিল সেগুলো তুলে নিলাম, খেতে এগুলো খুব সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি। বর্ষাটা অতটা ভালো হয় না ওই গাছেই, কিন্তু এখন একটা খুব মিষ্টি। তো ফুল ওই যে কিছু পেলাম আর কিছু পেলাম না। আর এখানে এই যে পান গাছ হয়েছিল আমাদের, সেটা দিদি বলছে যে পান গাছটা কেমন একটা ঝামরে ঝামরে লাগছে, মানে কেমন একটা যেমন ঝিমরে হয়েছে সেরকম লাগছে। তো ওটা আমি বললাম কিছু হবে না, হয়তো বৃষ্টির জন্য, মানে অনেক বৃষ্টি হয়েছে তো ওই জন্য যদি হয়ে গেছে। আর এই যে গাছে ওলটা ছিল, অনেকদিন ধরে ওলটা তোলা হয়নি, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেলে ভালো হবে, কারণ এবারে শীতের কিছু ফুল গাছ লাগাতে হবে। ওই জন্য আমি ভাবলাম বললাম বলে ওল গাছটা উপড়িয়ে দাও। তো এই যে উপড়ানোই যাচ্ছে না, উপড়ানোই যাচ্ছে না, অনেক তল পর্যন্ত ওল বসে আছে, মানে ওলটা তো তলে আছেই, গাছটাও উপড়ানো যাচ্ছে না। আমি তো আর পারবোই না। তা ওই যে দিদি কোনো রকম করে উপড়িয়ে দিয়েছি। আর তলে ওল আছে, ওলটা এখন বললাম যে কুড়ে দাও, কারণ অনেক বড় ওলটা বসে আছে। তো এই ওলটা খেতে খুব সুন্দর লাগে, আর গলা পিঠ মানে গলাও ধরে না এই ওলটা এত সুন্দর। তো এইটা এখন অনেক তলে আছে, এটা তোলায় দায় হয়ে যাবে, অনেক বড় আছে। এই যে তল পর্যন্ত যতটা মানে জায়গাটা আছে অতটা ওলটা বসেছে। তো এই যে ওলটা কোনো রকম করে তুলে দিয়েছে, কত বড় বসেছে। এই যে ওলটা নিয়ে চলে এলাম ঘরে, এখন রেখে দেবো। আর কত বড় ওলটা বসেছে, এটা এখন রেখে দেবো রোদ্দুরে। তারপরে স্নান টান করে নিয়েছি, স্নান হয়ে গেছে, এখন বাসনগুলো ঢুকিয়ে নিচ্ছি।
বাসনগুলো রোদে তেতে গেছে। আর এখন সকাল সকাল মানে রোদ্দুর দিচ্ছে, আর একটু পরে ঠিক একটা দুটো বাজছে, সেই সময় রোদ্দুর তো দিচ্ছেই না, আবার বৃষ্টি নেমে আসছে। আর এই সময় দেখুন কত সুন্দর রোদ দিচ্ছে, একদম পুরো জায়গাটা রোদে ভরে আছে। বাসনগুলো পুরো শুকিয়ে গেছে। বাসনগুলো ঘরে ঢুকিয়ে দিলাম। পুজো স্নান সব কিছু তো হয়ে গেছে। আর একটু তাড়াহুড়ো করছি রান্না বান্না করবার জন্য। এই কুমড়োর তরকারি করবো আজকে। এই কুমড়োটা কেটে নেব, কুমড়ো পুঁই শাক দিয়ে রান্না করব। আর একটু পেঁপে ভাজা করব। পেঁপেটা ছিল আমাদের গাছে তো অনেক মানে পেঁপে আছে। আর ওই যে দিশা আসে না আমাদের ঘরে, ওই দিশার মা আবার পেঁপে দিয়ে গেছে। আমি বললাম আমাদের গাছের অনেক পেঁপে তো ওদের সেই বিক্রি করে, ওই জন্য বললাম আমাদের অনেক আছে, যে নিয়ে না, তোমাদের গাছেরগুলো থাক। ওই যে দিশা এসে দিয়ে গেছে পেঁপেটা, তো থাক দিয়ে গেছে যখন আর কি করব, একটু ভেজে দেবো, হাফ ভেজে দেবো, হাফ মানে থাকবে। তো কুমড়োটা কেটে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিই। তো এই পেঁপে ভাজাটা আগে বসিয়ে দিলাম। পেঁপেটা এই যে একটু সরষে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, একটু জলটা দিয়ে, জলটা শুকিয়ে গেছে, আর এই যে পেঁপেটা ভাজা হয়ে গেছে। আর কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, এই কুমড়োর তরকারিটা হবে। আর কালকের যে মাছ রেখেছিলাম 5টা 6টা পিস মাছ আছে, তো ওই মাছগুলো একটু রান্না করব। ভেজে রেখে দিয়েছিলাম ভালো করে, কি সুন্দর, তো নষ্ট হয়নি। এখন তো শীত শীত পড়েছে, এমনি তো মাছগুলো ভেজে রেখে দিলে নষ্ট হয় না, তো এখন তো আবার একটু শীত শীত পড়েছে, এখন তো আবার মানে খুব সুন্দর আছে মাছগুলো। এই যে ভেজে মানে ভাজা ছিল, আজকে আবার একটু ভেজে নিলাম, তারপরে রান্নাটা করে নিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট, একদম পুরো 12টার মধ্যে সব কিছু কমপ্লিট। ঘরের যে সকাল থেকে উঠে এইমাত্র রান্নাবান্না করা কমপ্লিট হলো।
পাতাগুলো তুলে তুলে, পাতাগুলো তুলে তুলে কি করছিস? তুল পাতা গাছে, আমি হাঁস আনতে যাব।
পাতা পাতা
নে পাতা নে, পাতা নে। আজ বিকেল বেলাতে মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হয়নি।
আরো পাতা দুলি দাও মামা, আরো দুলি দাও।
অন্যদিন তো খাওয়া দাওয়া হওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ, দিদি তুলে দেবে, দিদি তুলে দেবে, দিদি তুলে দেবে।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও। আমাকে
হয়নি, তবে মেঘলা মেঘলা করে আছে, চারিদিকটা কেমন যেমন হয়ে আছে একটু। এই যে খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, আর এসে ভাবলাম না হাঁসগুলো এখন দেখে আসি, সন্ধে হয়নি, তো এখন একবার ডেকে দিই, তাহলে ওরা চলে আসবে।
নাম।
হাঁসগুলো কই রে বিদিশা? হাঁসগুলো তো নেই, হাঁসগুলো কোথাও নেই আজকে, কি ঘরেই আছে নাকি ঢুকিয়ে দিয়েছি যদি কেউ, তো দেখি তো কেউ ঢুকিয়েছে যদি।
না, যদি তো খেয়ে নিয়েছে।
তোর মামামকে জিজ্ঞেস করে দেখ, হাঁসগুলো আজকে পুকুর ঘাটে নেই, কেউ যদি ঢুকিয়েছে কে যেন দেখে আসে একবার।
দাও না, পাতা দাও।
এই যা, ও নিয়ে যা তো,
আমি পারবো না।
যা।
আমার নাম লেখা আছে, মছন সচিন দিয়েছে আমার নামটা।
উয়ার আরো কি বাবা,
দাঁড়া দাঁড়া, গুটাবো গুটাবো।
অতি বড় জিনিসের ব্যাগ।
গুটাবো না, দেখ খুলে দিবি, দেখ যা কোথায় যাবি যা। এত সুন্দর পড়াই দিলি,
হ্যাঁ এ বাবা,
হুম,
দেখ কত সুন্দর পড়াই দিয়েছি।
এ মা, ভাই এখন চেপে দেবে আর তুই চেপে দিলি যে।
আমি যাব।
ওর একবার করে ইচ্ছে করে কলে চেপতে নাকি? না এবার সন্ধে দেবো, সন্ধে হয়ে যাবে এখনই। চো কি করছে দেখ। উঠ, আমি সন্ধে দেবো। ওঠ না, সন্ধে হয়ে গেছে।
এই যে মা তো এখন সন্ধে দিচ্ছে। আমি আজ এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।